ঢংরা করা লেগে গেছে না কোরআন শরীফ কান্দার কথা বেশি কথা বুঝতেছে এই যে আমরা পাগড়ি দিয়া দিই দিলেও হিসাব আছে একটা ছাত্ররা হাফিজ বানাই হে হ্যাঁ আমল করলো কি তার দ্বারা কতগুলো লোক দায়াত পাইল আলিমের উদ্দেশ্য আলিম কারে কয় জান নেওয়া না না বক্তৃতা দিতে পারে ওয়াজ করতে পারে হ্যাঁ না আলিম না আলিমন নাম গাড়ি দেখে মানুষ ভালো গাড়ি দিকে গুনা ছাড়িয়া দেয় এলাকার মানুষ দিন দাঁড় হয়ে যায় দেশবাসী দিন হয় তার নাম আনি এই যে গছ বান্ধব আজ বাংলাদেশে শুরু হয়েছে জোহর থেকে রায় বারোটা আগে তো সারা রায়ত করতো এক নেই আজ আপডে কিছু বন্ধ হয়েছে আমরাই পড়া শুরু করছিলাম সারা রায়ের আজ দেশের মধ্যে বন্ধ হয়েছে এখন মানুষ থাকে না আর বারোটা এই যে ওয়াজের নামে কুরুপ্রথা কি দরকার সাত আট ঘন্টা ওয়াজ করার জন্য একটা মানুষ কতক্ষণ থাকে ওয়াজ তিন থেকে পাঁচ মিনিট এটা হাদিসে আছে এই তিনটা কথা বলছো সৎ আদেশ করো অদেশ কাদের নিষেধ করো যদি এটা না করো তাহলে তোমরা দোয়া করলে দোয়া কবুল হবে না আল্লাহ সাহায্য পাইলে আল্লাহ সাহায্য চাইবে না শত্রু মোকাবেলা তোমাদের কৃতি কান হবে না বাসি দেশের এখানে বাস যেটা বাংলা কয়ল এটুকু আস একদিন ওয়াজে দেশে আবু বকররা জন্য বলেন যে আমি যে কথা একদিন শুনছি এটা দ্বিতীয়বার শুনতে পারি আল্লাহর কথা নবীর কথা কারণ আমরা তো সারা বছরই একটাই শুনি যে নামাজের কথা ঠিক করেন কিন্তু আজ বন্ধ নামাজের কথা ঠিক হয় না ঠিক ঠিক এরা মানুষ না অন্য কিছু হুঁশ বেহুঁশ প্রত্যেকদিন داره কই যে নামাজের কথা ঠিক করে এই মসজিদে আসে কেন মসজিদ তো আল্লাহর ঘর আল্লাহ সামনে দাঁড়াইতে কি নিয়ম কারণ শিখে আসনি বাসা এটা খারাপ লাগে মনে বড় কষ্ট হয় আমরা তো বেহোস এটা লাশ গুলো ঘুরতেছে হোস তো নাই একটা মানুষ তো না একজনও মানুষ নাই রোগ মানুষটা ওরে কয় যে ভালো মন্দ বুঝে পরিবেশ বুঝে অন্যের উপকার করার চেষ্টা করে পরিবেশকে ভালো রকম গড়িয়া তুলে তার এখন মানুষ অথবা কালী রাজনীতি কাজ করছে মানুষ আর বসর মধ্যে বেশ কম কি

আর সম্পদ হিসাবে মানে সম্মান দিব এর অনেক টাকা আছে এক পয়সা আছে অনেক পজিশন আছে কি করে সারা জীবন কামাই করে ভালো একটা ঘর বানা মানে ঘরের দ্বারা দাম বাড়বো গাড়ি একটা দামি কিনে দাম বাড়বো দুইটা দামে জুতা কিনে মাথার কিছু নাই কিন্তু জুতা পাও সাজায় মানুষের এত দবদ নিছি কি কর বোঝেন কিনা রাগ হয়ে না বোঝা লাগবে

মানা খুল রাখা হ্যাঁ মনে হবে আমি অনেক শিক্ষিত অনেক দামী জ্ঞানী গুণী অনেক পদের মালিক হ্যাঁ তো মনে করি আমি রাজার করব হ্যাঁ কথা দামি তো মানুষ হই না রাগ না কেউ আর দায়িত্ব করে। একজন মানুষ মার্শাল কইলে রাষ্ট্রের প্রেসিডেন্টও সব মানুষের মিলে তার প্রেসিডেন্ট বানায় কেন হ্যাঁ দেশ সম্বন্ধে চিন্তা করার যোগ্যতা রাখে আছে না সবাই তো আছে না কিন্তু ভালো মানুষ আছে তো এরকম

তার দ্বারা সমস্ত পশু পাখি কীটপত জঙ্গলে দরিয়ার মাছ সবাই শান্তি পাইতেছে একজন মানুষের আমলের কারণে সব সৃষ্টি করে শান্তি পাইতেছে এই জন্য সবাই মিলে দোয়া করে একজন মানুষ যদি আল্লাহর দিন শিখতে দেয় যারা আছে সেই দেয় প্রত্যেকের দর জন্য ফিরিস তারা দোয়া করতেছে জঙ্গলের পশু দোয়া করতেছে পানির ভিতরে মাছে দোয়া করতেছে গাছের মাথায় পাখি আছে সে দোয়া করতেছে আপনার আমলের কারণে গাছের মাথায় পাখি শান্তি পাইব আর আমলে খারাপ হইলে আপনার কারণে গাছের পাখিও কষ্ট পাইব না যে আপনার লেগে কালি আল্লাহ বানাইছে না কথা বুঝে এটা তো চিন্তা করার একটা সময় যে আমি ভুল করতেছি এটার অনুভূতি আমার মতে আসে যাতে আসল না কেন

আমরা সুন্দর করে কেরাত করেন এক মুসলিম কিন্তু মা আসল্লাহ ইমাম সাহেবের কেরাত খুব ভালো এটা লেগে না মসজিদে আসেন কান্দার জন্য আমরা দিন লাঠি করতে হইব তোমার নামাজ পড়াইতে বড় মসজিদ এই শেষ কাতার পর্যন্ত কান্নার আওয়াজ শোনা গেছে কান্দা মানে খান কান্দা না এসকি দা কান্দে আমরা দেশি ভাষায় কয়েছে কান্দা থামানি যায় না এসকি কান্দার কন্ট্রোল নাই এরকম কান্দা কাম কান্দার নামাজ কান্দার কোনো কভি নাই কি কর যদি কয় না সুন্দর খেলা খেলতে পড়তে পারবো মা ছেলেমেনে ভালো করবো ঢং ঢং করে কোরআন শুই পড়তে পারবো সাবধান